নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন 9টা। রান্নাঘরে ভীষণ জোর কদমে চলছে তাড়াহুড়ো করে রান্না। আজকে আমাদের গ্রুপ থেকে পিকনিক আছে, তো পিকনিকে সকালে খাওয়া দাওয়া সবাই আমরা টুকটাক করে বানিয়ে নিয়ে যাব। তো আমি বলেছি আমি একটু ঘুগনি নিয়ে যাব, তাই প্রচুর মটর ভিজিয়েছিলাম গতকাল রাতে, আজকে ওইগুলোকে সেদ্ধ করতে বসিয়েছি। প্রেশার কুকারটা একটু ছোট, 3 লিটারের, ওই জন্য তিনবারে বসাচ্ছি। তো টুকটুক করে সেদ্ধ করেও ফেলেছি, সেই সকাল থেকে লেগেছিলাম, দিয়ে এবার কষাতে দিয়েছি। ফ্রিজে অনেকটা চিকেনও ছিল, চিকেনটাকেও মিশিয়ে দিলাম। পেঁয়াজ ভাজতে একটু সময় নেয় আর চিকেনও ভাজতে একটু সময় নেয়, তো ওই জন্য ওই দুজনকে আগে ভাজতে দিয়েছি, তারপরে এবার মশলাপাতিগুলো দিয়ে কষিয়ে নেবো। আজকে বাচ্চাগুলোকে আর স্নান করালাম না জানেন, আজকে আবার ঠান্ডাটা বেশ বেশি, আর পার্কে পিকনিক হবে তো, তো ওদেরকে বলেছি বিকালবেলা ফিরে এসে তারপরে গরম জলে বাড়িতে এসে স্নান করো। এটি এবছরের আমাদের প্রথম পিকনিক, কদিন পরেই তো বসন্ত চলে আসবে, তাই শীত থাকতে থাকতে সবাই মিলে ঠিক করা হলো চলো তাড়াতাড়ি করে একটা পিকনিক করে ফেলি, নাহলে এই বছরটা মিস হয়ে যাবে আমাদের। চলুন মোটামুটি এদিকে কষানো হয়ে গেছে, ব্যাস এবার যতটা সেদ্ধ মটর ছিল সবটাকে দিয়ে দিলাম। এইবারের পিকনিকে দুটি আকর্ষণ আছে, এক তো ছেলেরা রান্না বান্না করবে, মেয়েদের একটা দিন ছুটি, আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে এবারে প্রচুর গেমের আয়োজন করেছে জানেন, তার সঙ্গে আবার প্রাইজও আছে। তো যাবার পরেই এই টুকটাক খাবার দাবার খেয়ে নিয়েই শুরু হবে খেলা। ছেলেদের খেলা, মেয়েদের খেলা, বাচ্চাদের খেলা সব কিছু আছে। আর যেহেতু পার্ক, প্রচুর বড় একটা মাঠও তো পাওয়া যাবে, বাচ্চাদের নিয়েও তাই চিন্তা নেই। ব্যাস হয়ে গেছে, আমরা তৈরি হয়ে গেছি, ঘুগনিটাও হয়ে গেছে এদিকে, ঢেলে নিয়ে চলুন বেরিয়ে যাই। গরম গরম নিয়ে যেতে হবে, পার্কের মধ্যে তো ঠান্ডা হয়ে গেলে খেতে আর তখন অতটা ভালো লাগবে না। একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এই ট্রেটার কোনো ঢাকনা নেই, তাই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। চলুন বেরাই। ছেলেমেয়েরা গাড়িতে বসে গেছে, এত ভারী হয়েছে ট্রেটা, ওর বাবা বলল দাও আমি নিয়ে যাই। বাইরে কি সুন্দর রোদ উঠেছে দেখুন, চারিদিকটা একদম ঝলমল করছে। শীতকালে একটু রোদটা এখানে কম পাওয়া যায়, কিন্তু আজকে ভারী সুন্দর রোদ উঠেছে। পিকনিক করতে যাওয়ার আজ একদম আদর্শ পরিবেশ, বাইরে সুন্দর রোদও আছে, তার সাথে আবার ঠান্ডাও আছে। রামা মেহা দুজনেই আপনাদেরকে হাই জানাচ্ছে। চলুন এবার বেরাই। এখান থেকে মোটামুটি 10 মিনিট মতো লাগবে গাড়িতে। এবার আমরা দূরের একটা পার্ক ভাড়া নিয়েছি। অনেকেই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি তোমরা এই যে পার্কে যে পিকনিক করো বা পুজো করো কি পদ্ধতি? পার্ক আমাদের ভাড়া নিতে হয় এখানে, আপনি যে জায়গাটায় ভাড়া নেবেন ওই জায়গাটা আর সেদিন কেউ আসবে না।
চলুন তৈরি হয়ে গেছি সকলে।
Messi jersey.
Messi jersey, খুশিতে ছেলেটা অস্থির, মেসি জার্সি পরেছে। কে দিয়েছিল তোকে এটা মেসি জার্সিটা?
With Santa.
Santa দিয়েছিল ওকে। তুই কি মেসি জার্সি নাকি রে? আহা, ওকে স্যান্টা তো দেয়নি।
Daddy,
চলুন গিয়ে এবার দেখা হবে ওখানে।
চলুন পৌঁছে গেছি আমরা।
হ্যাঁ, গাড়ির দরজাটা বন্ধ করে দে। চ।
জাস্ট টাইম লিমিটে পৌঁছেছো, যাতে জাম্পিং জ্যাক করতে হবে না। এরপরে এলেই জাম্পিং জ্যাক হতো।
ভালো আছো মারিফ?
হ্যাঁ, এই যে সুবীর এনেছে ঠেকুয়া, ওখানে আমাদের ছোলা বাদাম মাখা, ওখানে আলু ভাজা শুরু হয়েছে মাংসের জন্য।
ওই যে সুবীরের, বাবা তাই বুঝি।
এই গুটি কতক লোকজন শুধু আসতে পেরেছে। শীতের সকাল, কেউ তো লেপের তলা থেকে বেরাতেই পারছে না। আনা হয়েছে এখানে সিঙ্গারা, এক বন্ধু বানিয়ে এনেছে ঠেকুয়া। ঠেকুয়াগুলো কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেশে যখন থাকতাম ছট পুজোর সময় খুব খেতাম, কিন্তু এখানে সে আর খুব একটা পাওয়া যায় না। গৌরব এনেছে এটা ছোলা বাদাম মাখানো।
মারিফ চিনতে পেরেছেন? সেই মেক্সিকো গেছিলাম আবার পিকনিক। কালকে রাতে মারিফদের বাড়িতে সবকিছু মাংস এগুলো ম্যারিনেট হয়েছে, ও দীপকের বাড়িতে হয়েছে, কিন্তু এরা সবাই ছেলেরা সবাই করেছে।
না, এটা দীপকের বাড়িতে হয়েছে আলটিমেট। না, আমরাই করেছি, আমরাই করেছি। হ্যাঁ হ্যাঁ, এখানে Is this okay?
বাহ।
হ্যাঁ, ফর ডাল।
রান্না বান্নার ওদিকে প্রস্তুতি চলছে। এক বন্ধু কেক বানিয়ে পাঠিয়ে দিয়েছে, সে এখনো এসে পৌঁছায়নি। ছোট ছোট তার বাচ্চারা আছে, তৈরি করে আসবে। শীতের কমলা লেবু পিকনিকে বসে বসে খাওয়া হবে। চাল এখানে ধুয়ে রাখা আছে। আজকে লাঞ্চের মেনুতে আছে ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, চিকেনও আছে, আবার মাটনও আছে, আর পনির আছে।
মেয়া সিঙ্গারা খেয়েছিস? ভাইকে সমোসা দে।
I don't. It's okay. I don't want one.
এটা খাই দেখ, এটা কি সুন্দর খেতে। এটার নাম ঠেকুয়া। খাও একটা বাইট নাও।
It smells like chicken nuggets.
Chicken নাগেটসের মতো লাগছে, ভালো খেতে। খাও খাও।
I'm missing so much.
সবাই আমরা বন্ধুরা এখন বাড়ি থেকে যে যে স্ন্যাক্স গুলো নিয়ে এসেছে এগুলো সবাই খাচ্ছি। একজন চা নিয়ে এসেছে, একজন ঠেকুয়া, একজন ঘুগনি, ঘুগনির হাতে ঘুগনি, আরো
Very good,
আর চা।
আছে চা।
very good.
পিকনিকে শুরু হয়ে গেল খাওয়া দাওয়া।
শীতের বেলা তো এক্ষুনি ঝুপ করে সন্ধে নেমে যাবে, ওই জন্য সকাল সকালই বসিয়ে দেওয়া হয়েছে এদিকে রান্না। মাংসর আলুটা এদিকে ভাজা হয়ে গেছে। আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, উনুনের সামনেটা ওই জন্য এখানে একটা শেড দিয়েছে যাতে আগুনটা জ্বলে। আর এখন বসানো হচ্ছে ডাল। ডালে কত ফোড়ন দিয়েছে দেখছেন। এই জন্যই ছেলেদের হাতের রান্না আর মেয়েদের হাতের রান্না অন্যরকম হয়, তবে মাঝে মাঝে খেতেও ভারী সুন্দর লাগে। গ্রুপের অধিকাংশ ছেলেরাই চলে এসেছে। পিকনিক মানে কাজও তো প্রচুর। তারা এসে এদিকে সেট আপ করেছে, রান্না বান্না করেছে। এক বন্ধু নিয়ে এসেছে এখানে 1.5-2 লিটার চা। চাটা এত ভালো করেছে, হাফ খাওয়া হয়ে গেছে, আবার একটুখানি ভরে নিলাম। আরও দুজন বলেছে চা নিয়ে আসবে। এত চারিদিকটা ঠান্ডা, আর তার সাথে এরকম গরম গরম চা একদম অমৃতর মতো লাগছে।
আহ দুর্দান্ত।
দাঁড়ান, এই গরম গরম চায়ের সঙ্গে এক টুকরো কেক নিয়ে আসি। কেকটা এই যে এইখানে আছে। এত রকমের খাবার দাবার রান্না হচ্ছে ঠিকই, কিন্তু সবাই সাথে করে বিভিন্ন জিনিস নিয়ে আসছে। ডাল দেখতে দেখতে হয়েও গেছে এই দেখুন। তবে ডালটা যাতে ঠান্ডা না হয়ে যায় ওই জন্য মারিফ এইটাকে ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে আগে কভার করে তারপরে ঢাকনাটা দেবে।
এটা হচ্ছে এখন অব্দি সব থেকে বড় সদস্য পিকনিকের।
তুমি খাবে? একটু খাবে নাকি? একটু খাবে নাকি? খাবে?
ওইদিকে ভলিবলের নেট টাঙানো হয়ে গেছে, ছেলেরা বাবারা সবাই ওখানে ভলিবল খেলছে। আর আমি এখানে বাটিতে একটুখানি মিক্সার বানিয়েছি, ছোলা মাখা আর ঝুরঝুরে আলু ভাজা দিয়ে। অনেক বন্ধুরা চলে এসেছি, রোদটাও বেশ খানিকটা বেড়েছে, সবাই মিলে তাই একটা ফটো তোলা হলো। এখন আমাদের মেয়েদের সবাইকে এই দিকের মাঠটায় আসতে বলেছে, এখানে ওদের জন্য গেম হবে। আর ওই যে দূরে ওখানে রান্না করা চলছে। পার্কের আরেক পাশে আছে দোলনা, স্লিপ, সব খেলার জিনিসপত্রগুলো। রামা, মেহা ওদের বয়সী বাচ্চারা আবার ওই দিকটায় আছে। গাছগুলোর অবস্থা দেখুন, শীতে সব পাতা পড়ে গেছে। চলুন এবার ওখানে খেলা শুরু হবে, বোতল কোড়ানো খেলা।
এই ওরকম ছুটলে হবে না, ছুটলে হবে না।
Go, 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 go.
এই ছুটছে, ছুটলে কিন্তু ডিসকোয়ালিফাই হবে, ছুটলে হবে না।
Okay, Yasmin is the winner of this round. You have to go to your partner, go to your partner, go to your partner. Okay, so that was tied between Chompriya and Nishita. Who is the winner? I think
Both, both. Both winner, both winner. Shoma, go, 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 go.
almost, almost, almost. There you go. Okay. So we have the winner. Get set, go, go, go. Run, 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 run. Yes. No throwing, no throwing, no throwing. Come on, come on, come on, come on. Easy, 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 easy.
Go, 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 go.
Oh, wow. Oh, wow.
Nice. Woo.
Moa is the winner of the... Go, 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 go. Kids, adult, male, female, everyone is participating. So, but here we are not running. We are either doing lunges, and as soon as the music stops, you freeze. And if you move, you are eliminated. Okay, if you're not able to lunges, you can do bunny hop. Bunny hop.
Okay. Okay.
Okay, come guys. Ready?
এই ছেলেটি হলো দীপক। দীপকের আমাদের এখানে ফিটনেস সেন্টার আছে, প্রচণ্ড ফিট। দাঁড়ান, মেহার বাবা কোথায় গেল একবার খুঁজে আনি।
Stop, freeze, freeze. Okay, Yasmin is out. Hold, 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 hold. Go! Freeze! Amrita, out.
আমি finish line.
Out, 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 out. You cannot wave anyone. Out, you move.
কি সুন্দর নীল আকাশটাতে একটা ছোট্ট সাদা প্লেন উঠছে দেখুন, একদম যেন সেই ছবির মতো লাগছে। এবার আছে বাচ্চাদের একটা গেম, কিন্তু তার আগে বড়রা আমরা সবাই এখানে একটু জমায়েত হয়েছি। কবে দুর্গাপুজো, কবে হোলি, কি তার প্ল্যানিং, একটু এখানে সেই নিয়ে আলোচনা হবে। কিছু বন্ধু এখন আবার এসেছে, তাদের নিয়ে আবার একটা ফটো তোলা।
Hi ladies.
Ready? 3, 2, 1, start. Stop. I like it. I like it. Nice. Stay, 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 stay. Start. Stop.
বাচ্চাদের স্কুইড গেম, এ তো নেটফ্লিক্সে এখন সব বাচ্চারই বড় পছন্দের সিরিজ। মেহার বন্ধু ওখান থেকে বেরিয়ে গেল, মেহাও বেরিয়ে গেল। মেহা দেখছে আর আমার এই গেম খেলে কাজ নেই, বন্ধুর সঙ্গে বসে বসে বরঞ্চ একটু গল্প করি। অনেকক্ষণ হয়েছে সকলের খেলাধুলা, ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, আর বাচ্চাদেরও এবার খিদে পেয়ে যাচ্ছে। প্রায় 1:30 মতো বাজে এখন। চলুন এবার বাচ্চাদের খাওয়ানো হোক। আর এখানে চলছে এখন টেস্ট, কীরকম হয়েছে মাটনটা। সবাইকেই বাটি করে করে দিয়েছে, রংটা হয়েওছে এত সুন্দর, আর সবাই খাচ্ছে, সবার মুখে একদম হাসি, হাসিটাই বলে দিচ্ছে বেশ সুন্দর টেস্টটা হয়েছে। এই যে আমাকে এক বাটি স্যাবি ঢাকনাটা খুলে দেখালো, এই দেখো মাম্মা, দেখছেন কি সুন্দর রংটা হয়েছে। বসে পড়েছে বাচ্চারা এখানে খেতে, মেহাও বসে পড়েছে ওর বন্ধুর সাথে। আমি নেবো রামার খাবারটা। এত আজকে পার্কে হাওয়া দিচ্ছে, এই গন্ধটা গোটা পার্কময় ঘুরে বেড়াচ্ছে। চলুন রান্নাগুলো কেমন হলো গিয়ে একবার দেখে আসি। পিকনিকের খাবারের স্বাদই হয় অন্যরকম। এখানে হয়েছে সাদা ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা। এই যে এটি রামার প্লেট, অনেকটা ভাত দিয়ে দিল। এখানে নেবো একটুখানি ডাল, একটুখানি আলু ভাজা, আর নেবো একটুখানি মাটন। সব আমিষ পদের মাঝে একটা পনিরও আনা হয়েছে, তবে ওটা প্যারাডাইস থেকে। যদি কেউ ধরুন মাংস খেতে না পছন্দ করে, সে যাতে পনির দিয়ে খেতে পারে। আমি আর পনিরটা নিলাম না, নেবো একটুখানি মাংস, কারণ ওকে বেশিক্ষণ তো বসানো যাবে না, ঝপাঝপ করে খাইয়েই ছেড়ে দিতে হবে। খেলার মুড নিয়ে সব বাচ্চারা কোনো রকমভাবে খেতে বসেছে। খাওয়াটুকু শেষ হলেই তারা আবার ছুটবে খেলতে। মাটনের রংটা কি সুন্দর এসেছে দেখুন। বলেই মাটনকে যত বেশি নাকি ম্যারিনেট করে রাখা হয় তত তার স্বাদ বাড়ে। তো এটা ওভারনাইট ম্যারিনেট করা ছিল, তো জন্য রংটাও এসেছে ভারী সুন্দর। চলুন এই যে নিয়ে নিলাম, দিয়ে এবার একটা কোথাও বেঞ্চ খুঁজি, খুঁজে ছেলেটাকে নিয়ে বসে ঝপাঝপ করে একটু খাইয়ে নিই। খাওয়া দাওয়া সকলের কমপ্লিট। এবার যতক্ষণ না সন্ধে হচ্ছে এই খেলাধুলো আর গল্প। ওখানে রান্না যারা করছিল, যারা অন্যান্য কাজে ছিল, সবাই এবার নেমে পড়েছে ভলিবল খেলতে। আর অন্যদিকে সকলের জন্য আর একটা গেম আছে, কমলা লেবু গেম। মাথায় কমলা লেবু নিয়ে হাঁটতে হবে। চলুন তার আগেই পড়ন্ত বিকালে অসম্ভব সুন্দর একটা রোদ উঠেছে, সবাই মিলে তাই ভাবলো একটা টুক করে ছবি তুলে নেওয়া হোক।
বাবা কি তাড়াতাড়ি হাঁটছে এরা। সবাই
কে জিতলো?
সবাই ওয়ান।
এই অবধি যে আসবে।
ঠিক আছে, ওইটাতে লাগলো, লেগে ওইটাতে ছিটকে গেল।
অনেক ছোটাছুটির গেম হয়েছে, এবার একটা বসে থাকার গেম। বন্ধু একজন প্ল্যান করেছিল এটা আগের থেকেই, তো ওই জন্য প্রিন্ট আউট নিয়ে এসেছে। সেটা দিয়ে ওই শব্দ ছকের মতো এখানে বিভিন্ন রকমের নাম্বারিংয়ের ছক আছে, সেইগুলোকে খুঁজে বার করতে হবে। কি একটা নামও বললো, খেয়াল করতে পারলাম না, ভুলে গেছি। পরে ওর কাছ থেকে জেনে আপনাদেরকে একবার জানাবো। এই যে সবাই আমরা মায়েরা তাদের ছেলেপুলেদের নিয়ে বসে পড়েছি। এই খেলাটার পরে হবে মাঠ পরিষ্কার, জিনিসপত্র গোছগাছ, আর তারপরে বাড়ি যাওয়া। শুরু হয়ে গেছে এবার এইদিকের গোছগাছ, জিনিসপত্র সমস্ত কিছু আবার গুছিয়ে ফেরত নিয়ে যাওয়া, আবার পরের বছরের জন্য অপেক্ষা করা। ভীষণ সুন্দর কাটলো একটা দিন, বন্ধু বান্ধব, খাওয়া দাওয়া, আর সঙ্গে সেই ছোটবেলার মতো হাজার রকমের গেম খেলা। খাবার দাবার যতটুকু যা বেঁচেছে ওই টেবিলের ওপর জিপলকের করে রাখা আছে, যে যার পরিবারের মতো হিসাব করে নিয়ে যাবে। আর এইদিকে হয়েছে এক কাণ্ড। গেম তো প্রচুর খেলানো হয়েছে, কিন্তু এত গেম খেলে আমরা এই বড় বড় মেয়েগুলো সব বাচ্চা হয়ে গেছি। ধরেছে সবাই এবার দীপককে, কে হয়েছে ফার্স্ট মনে করে বলো, কারণ এরপরে আছে আবার প্রাইজ ডিস্ট্রিবিউশন। দীপক জিজ্ঞাসা করছে কে ফার্স্ট হয়েছিলে, সবাই বলছে আমি।
এবার হয়ে গেছে মহা সমস্যা, কে জিতেছে কে হেরেছে ভুলে গেছে দীপক। সবাই প্রাইজ চাইছে এবার।
আর যারা খেলায় অংশগ্রহণ করেনি তাদের কোনো ঝামেলাই নেই, তারা এখানে ঠান্ডার মধ্যে গরম গরম চা খাচ্ছে। আর যারা খেলেছে, 2 ঘন্টা ধরে ছোটাছুটি করেছে, তাদের জীবনে এখনো শান্তি নেই। ওই দেখুন সবাই হাত তুলছে, দাও আমার প্রাইজ আগে দাও। চলুন এবার বাড়ি ফেরার পথ ধরি, না হলে এদের ঠান্ডা করা যাবে না। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।